আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন এবং কিতাব, বিভিন্ন কিতাব নাজিল করে মানুষকে বিভিন্ন বিষয় সম্পর্কে সতর্কতা বাণী দিয়েছেন, যাতে করে প্রত্যেকটা মানব জাতি এই শয়তানের ধোঁকা থেকে, দুনিয়ার সমস্ত মায়া মমতা থেকে মুক্ত হয়ে এক আল্লাহর আনুগত্য করে, আল্লাহর পৃথিবীর মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর বিধান কায়েম করে। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অসংখ্য অগণিত আয়াতের মাধ্যমে আল্লাহ সমস্ত মানব জাতিকে সতর্কতা দিয়েছেন। তার মধ্য থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে পৃথিবীর মানব জাতি, আমি আল্লাহই তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, আমি আল্লাহই দুনিয়ার মধ্যে তোমাকে চলন শক্তি দান করলাম, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে সর্ববিষয়ে ক্ষমতা দান করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তোমার রিজিক দান করলাম। এরপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুনিয়ার সমস্ত বিষয় সম্পর্কে সতর্কতা অবলম্বন করে বলতে চাচ্ছি যে ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে পৃথিবীর মানব জাতি, এই দুনিয়া যেন তোমাকে ধোকায় না ফেলে। আমি আল্লাহ
মাহবুব হক ইয়া রাহমাতুল লিল আলামিন।
হ্যালো
ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ আফরলা কো সালাম, হামিদ মাহমুদ আহমদ আফরলা কো সালাম, হামিদ মাহমুদ আহমদ আফরলা কো সালাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজ পড়ার পর পরই আমাদের সবাইকে তিনি কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। ইহার জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
রাজাপুর উত্তর নুরানিয়া হাফিজিয়া বালক বালিকা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন ইসলাম প্রিয় এবং দিনদার ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান ফরমান, উক্ত আয়াত মোতাবেক কিছু কথা বলবো। মা তৌফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, এবং এই কোরআনের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অসংখ্য কিতাব নাজিল করেছিলেন এবং প্রত্যেক কিতাবের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। কেন পাঠালেন? আল্লাহ তোমাকে দুনিয়া দিলাম, দুনিয়াই তোমাকে দেয় নাই, আমি আল্লাহ দিলাম। দুনিয়া কে দিল? আমার কথা বুঝতেছেন না? এই দুনিয়া কে দিল? আল্লাহ দিল। দুনিয়ার নাজ নিয়ামত শান শৌকত সৌন্দর্য, দুনিয়ার মায়া মমতা স্নেহ ভালোবাসা কে দিল? আল্লাহ দিল। কে দিল? না দুনিয়া দিয়েছে? দুনিয়া দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলতেছেন যে হে পৃথিবীর মানব জাতি, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়া দিলাম, দুনিয়া তোমাকে দেয় নাই। এজন্য আমি আল্লাহই বলতেছি, ফালা তাগুররান্নাকুম হায়াতাদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। যে হে পৃথিবীর মানব জাতি, এই দুনিয়াই যেন তোমাকে ধোকায় না ফেলে, এই শয়তান বিতাড়িত শয়তান যেন তোমাকে ধোকায় না ফেলে। কেন আল্লাহ এই কথাটা কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন, আমি আল্লাহ এত স্নেহ মায়া মমতা ভালোবেসে মানুষ সৃষ্টি করলাম পৃথিবীর মাধ্যমে, কিন্তু যখন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলাম, শয়তান তারও বিরোধিতা করেছিল, করে নাই? শয়তান তার বিরোধিতা করেছিল, আল্লাহর আইনকে লঙ্ঘন করেছিল, আল্লাহর সাথে সে ওয়াদা করেছিল যে হে আল্লাহ, তুমি যেরকম ভাবে আদম সন্তানের জন্য আমাকে জান্নাত থেকে তুমি বিতাড়িত করেছো, জান্নাত থেকে বের করে দিয়েছো, তাহলে জেনে রাখো যে আদমকে তুমি সবচেয়ে ভালোবেসে মায়া মমতা দিয়ে ফেরেশতা কুলের সমস্ত মাখলুকাতের উপর শ্রেষ্ঠত্ব প্রদান করেছো। আমি আল্লাহ, আমি শয়তান ইবলিস থাকা অবস্থায় এই আদমকে কখনো জান্নাতে যেতে দেব না। কে বলেছিল কথাটা? কে বলেছিল? শয়তানে বলেছিল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা স্মরণ করার জন্যেই, এই জিনিসটা বোঝানোর জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন। পাঠান নাই কেন? কেন পাঠাইলেন? আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন, আল্লাহ দুনিয়ার মধ্যে সবকিছু দিলেন, দেওয়ার পরে শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বারবার সতর্কতা করতেছেন যে হ্যাঁ পৃথিবীর মানুষ, শয়তান তোমার ওই সৃষ্টিকাল থেকে তোমার শত্রুতামি করেছিল, এই সৃষ্টির শুরু থেকে শয়তান তোমার বিরুদ্ধাচরণ করেছিল, তোমার পক্ষে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করার কারণে শয়তান আমি আল্লাহকে বোঝানোর চেষ্টা করছিল। করে নাই? কে করছিল? শয়তানে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ ওই জিনিসটাই মানুষকে প্রকৃতপক্ষে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করার জন্য শয়তানে তার বিরোধিতা করেছিল। আল্লাহ অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়ে, কুরআন পাঠিয়ে সমস্ত মানব জাতিকে শয়তানের সমস্ত ফাঁদ থেকে, জাল থেকে বারবার সতর্কতা অবলম্বন করেছেন। এখন যদি আমি না বুঝি, দুষ্কার। আল্লাহ এইরকম একজন প্রভু মালিক, এক মাবুদ, যিনি সৃষ্টির শুরু থেকে একদম মৃত্যু পর্যন্ত, হাসর পর্যন্ত, কবর পর্যন্ত প্রত্যেকটা বিষয় সম্পর্কে আল্লাহ মানব জাতিকে বারবার সতর্কতা অবলম্বন করেছেন এবং সাহায্য সহযোগিতাও করবেন। এখন আমি যদি না মানি, তুমি খুদাই আমারে এই সাহায্য করেছো, তোমার কথা কে শুনে আমার মতো আমি পৃথিবীতে চলবো, কেউ বাধা দেওয়ার ক্ষমতা আছে? অনেক মানুষ বোকা, হায়ওয়ান, চতুষ্পদ জন্তুর থেকে আরো নিকৃষ্ট। তারা মনে করে দুনিয়া কিসের, রং তামাশা করো, খাও, ঘুরাও, ঠিক না? আজকে বাবার টাকা আছে, যেটাই ইচ্ছা সেটাই খরচ করো, অবৈধ পথে খরচ করো, বৈধ পথে খরচ করো, বাদ্য বাজনায় খরচ করো, মসজিদ মাদ্রাসায় খরচ করো, আমার টাকা আমি খরচ করব, দের কিসের কোনা বলে না? রে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলতেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে পৃথিবীর মানব জাতি, এই পৃথিবীটা হলো একটা ধোঁকার স্থান, ধোঁকা। দুনিয়ার মায়া মমতা রঙ্গমঞ্চে তুমি মত্ত হয়ে, এই দুনিয়ার ভালোবাসায় তুমি মগ্ন হয়ে খোদাকে ভুলে গেলা। অথচ এই খোদা, আমি খোদা দুনিয়ার সমস্ত জিনিস আমি তোমাকে কি করলাম? দান করলাম। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে পৃথিবীর মানব জাতি, কিসের অহংকার করো তুমি? হে পৃথিবীর মানব জাতি, তুমি তো বেকুব। কিভাবে আমি আল্লাহর না শুকরিয়া করো? আমি আল্লাহ তোমাকে চক্ষু দিলাম, অন্তর দিলাম, বোঝার জন্য মগজ দিলাম। আমি আল্লাহ তোমাকে দুনিয়ার নাজ নিয়ামত সৌন্দর্য উপভোগ করার তৌফিক দান করলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো মৃত ছিলে, তোমার কিছু নাম গন্ধই ছিল না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে পৃথিবীর মানব জাতি, তোমার উপর দিয়ে তো এমন একটা মুহূর্ত চলে গিয়েছে যে সময় তোমার অস্তিত্ব ছিল না, তোমার নাম ছিল না দুনিয়ার মধ্যে, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার সবকিছু দিলাম, দুনিয়ার সমস্ত ভয়ঙ্কর বিষয়ে তোমাকে সতর্কতা দিলাম। আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে সৃষ্টি করেছিলাম, আমি আল্লাহ আবার তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। দুনিয়ার সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করার জন্য আমি তোমাকে সব বিষয়ে সতর্ক করে দিলাম। আমি কোরআন দিলাম, হাদিস দিলাম, রাসূল পাঠাইলাম বোঝানোর জন্য। এরপরও যদি তুমি না বুঝো, দোষ কার? দোষ কার? আল্লাহ সব বুঝাইলেন, সব কিছু দিলেন, সমস্ত জিনিস হাতে কলমে বুঝিয়ে দিলেন। রাসূল পাঠাইলেন, কিতাব পাঠাইলেন, যুগের উলামায়ে কেরাম পাঠাইলেন। এখন যদি না বুঝি দোষ কার? আমার। কিছু বদমাইশের বাচ্চারা বলে যে খোদা কিসের, দোষ তো আমার নয়। আল্লাহ ইচ্ছা করলে আমাকে জান্নাত দিতে পারে, গুনাহ করলে আমার কি দোষ? আল্লাহ তো আমাকে কি করলো, গুনাহ করার শক্তি আল্লাহ দিছে। আল্লাহ আমার আটকাইতে পারতো না? বলে না। আল্লাহ যদি সবেই পারে, তাহলে গুনাহ কেন করে আমাকে সব করাই তার পারে না কেন? আল্লাহ তো তোমাকে সব দিল, এদের মাথায় কিছু নেই।
এদের মাথায় কিচ্ছু নেই। আমার এক উস্তাদে বলতো, এদের মগজ কুত্তা মুতছে। আমার এক উস্তাদে বলতো, এদের মগজ কুত্তায় মুতছে। কথা বাস্তব। যারা আল্লাহর সব কিছুকে আল্লাহর দেওয়া জান দিয়ে, আল্লাহর দেওয়া মাল দিয়ে আবার আল্লাহর উপর কর্তৃত্ব খাটায়, তার চেয়ে বেকুব দুনিয়ার মধ্যে আর কে হইতে পারে? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলতেছেন হাদিসের মধ্যে, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে যে হে আমার সাহাবীরা শোনো, আদ-দুনিয়া দারুল গুরুর ওয়াল আখিরাতু দারুস সুরুর। এই দুনিয়াটা হলো ধোকার স্থান, রঙ্গমঞ্চের স্থান। দুনিয়া তোমার জন্য আনন্দের জায়গা নয়, দুনিয়া তোমার জন্য আরাম আয়েশের জায়গা নয়। এই পৃথিবী তোমার খেলতামাশার একটা জিন্দেগি। এই পৃথিবী সমস্ত গুনার দিকে আকৃষ্ট করে এমন একটা জিন্দেগি। কিন্তু তুমি এই পৃথিবীর মধ্য থেকে তোমার আখিরাতের সমস্ত সরঞ্জাম তোমার গ্রহণ করতে হবে, অর্জন করতে হবে। যেমন আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি এক কবিতা বলেন,
বাগবাঁ گر چند روزه صحبت گل باید داشت، বাগবাঁ گر چند روزه صحبت گل باید داشت، بر جفای خار هجران صبر بلبل باید داشت، بر جفای خار هجران صبر بلبل باید داشت.
যে হে পৃথিবীর মানুষ, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলতেছেন যে হে পৃথিবীর মানুষ, তুমি শিক্ষা অর্জন করো ওই বাগানের ফুল বাগানের বুলবুল থেকে। কেননা এই ফুল বাগানের বুলবুলি যদি সে মধু আহরণ করতে চায়, ফুলের মধু নিতে চায়, তাহলে অবশ্যই তার ফুলের বাগানে ঢুকতে হবে। অথচ বুলবুলির মাথায় এ কথাটা রয়েছে যে ফুল বাগানে যদি আমি ঢুকি, ফুলের বাগানের মধ্যে ফুল গাছের মধ্যে কাঁটা রয়েছে। এরপরেও বুলবুলি বারবার বাক বাক করে সে ডেকে ডেকে ফুল বাগানের মধ্যে ঢুকে।
বাগবাঁ گر چند روزه صحبت گل باید داشت، بر جفای خار هجران صبر بلبل باید داشت.
এই বুলবুলি মধু পান করার জন্য, আহরণ করার জন্য ফুল বাগানের মধ্যে সে ঢুকে, সে মধু আহরণ করে, অথচ ফুল বাগানের সমস্ত ফুলের কাঁটা তার শরীরের মধ্যে বিদ্ধ হয়, কাঁটা বিদ্ধ হয়। কিন্তু বুলবুলির লক্ষ্য একটাই যে আমার ফুল বাগান থেকে ফুলের মধু আহরণ করতে হবে। এরপরও এই বুলবুলি ফুল বাগানের মধু আহরণ থেকে সে পিছুপা হয় নাই। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই পৃথিবীটা হলো এমন একটা জায়গা, দুনিয়ার সমস্ত বালা মুসিবত তোমাকে আকৃষ্ট করবে, চতুর্দিক থেকে গ্রাস করবে।
হে পৃথিবীর মানব জাতি, দুনিয়ার বালা মুসিবত সবকিছু তোমাকে চতুর্দিক থেকে গ্রাস করবে। আজ যদি তুমি ওই সমস্ত গ্রাস করা থেকে মুক্ত করে তুমি এক আল্লাহর জন্য তোমার জিন্দেগিকে তুমি গুছিয়ে দিতে পারো, আল্লাহর জন্য তোমার জীবনকে বিলিয়ে দিতে পারো, এই আল্লাহর জন্য তোমার জীবনের অস্তিত্ব শেষ করে দিতে পারো, দুনিয়ার সমস্ত মায়া মমতা ছেড়ে, তাহলে জেনে রাখো, এই ফুল বাগান থেকে বুলবুলি মধু আহরণ করার মাধ্যমে যেই রকম ভাবে সে কামিয়াবিতা অর্জন করেছে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকেও ওই রকম সমস্ত মানব জাতির সামনে তোমাকে কামিয়াবিতা হিসাবে ঘোষণা করবে। পৃথিবীটাকে আমার গুছাইতে হবে। পৃথিবীতে থাকা অবস্থায় দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে দিয়ে এক আল্লাহর জন্য আমার জীবন দিয়ে দিতে হবে। যেমন আরবি এক কবি কবিতায় বলেন, যেমন বলতেছেন, ওয়ালাদাতকা ইয ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়া, ওয়ালাদাতকা ইয ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়া, আল কওমু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা, ফামাল লিয়াউমিন তাকুনু ফীহি ইযা বাকাউ, ফামাল লিয়াউমিন তাকুনু ফীহি ইযা বাকাউ ফি ইয়াউমি মাউতিকা দাহিকান মাসরুরা, ফি ইয়াউমি মাউতিকা দাহিকান মাসরুরা।
হে পৃথিবীর মানব জাতি, তুমি তোমার দিকে লক্ষ্য করো, তোমার আত্মীয় স্বজনের দিকে লক্ষ্য করো। যখন তুমি পৃথিবীর মধ্যে জন্ম